আওয়াজ দাও, আওয়াজ। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি GRS Motors. আজকে আমাদের আরো একটি মিশুক পঙ্খিরাজ গাড়ি ডেলিভারি হবে হচ্ছে আমাদের এলাকাতেই, চোয়ারাতে। আজকে আমাদের কাস্টমার হচ্ছে শাহিন ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছে। এখন আমরা ভাইয়ের সাথে কথা বলবো যে ভাই কিভাবে আমাদের সন্ধান পাইছেন একটু জানান।
ইউটিউবের মাধ্যমে
ইউটিউবের মাধ্যমে আমাদের সন্ধান পাইছে। আপনার আমাদের গাড়ির ডিজাইনটা কেমন লাগছে যদি একটু বলতেন।
খুব ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ আমাদের ডিজাইন আর এসএস ডিজাইন প্লাস হচ্ছে আমাদের আপনার গাড়ির কোয়ালিটি, সার্ভিসটা কেমন লাগছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ সব সব আমার পছন্দ হয়েছে।
আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে যে আপনার কি এটা দ্বিতীয় নাম্বার গাড়ি না প্রথম গাড়ি একটু জানান।
দ্বিতীয় নাম্বার গাড়ি।
দ্বিতীয় নাম্বার। প্রথমটা নেওয়ার পরে ওইটার সার্ভিস কেমন ছিল?
আলহামদুলিল্লাহ খুব ভালো। তাই এই জন্য আমি আবার আসছি আর একটা গাড়ি নেওয়ার জন্য।
জি জি আলহামদুলিল্লাহ। আমরা ভাই আমাদের সাথে আজকে দেখা হয়ে গেল। আর ভাই অনেকদিন পর আসলো আর কি, মানে প্রথম একটা গাড়ি নিয়েছে, পরে আবার আরেকটা গাড়ি আজকে।